Zee চব্বিশ ঘন্টা আমি সব্যসাচী আপনাদের সঙ্গে। আর কলকাতার মুকুটে আজ জুড়ে গেল নয়া পালক। দেশের প্রথম মেট্রো চালু হয়েছিল কলকাতায়, আর দেশে প্রথম নদীর নিচ দিয়ে মেট্রো ছুটল এই কলকাতাতেই। উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
যাতায়াতে এতদিন ভরসা ছিল কলকাতা হাওড়া সেতু বন্ধন, কিন্তু বুধবার ইতিহাস গড়ল ভারতীয় metro rail. East West metro রেলের মাধ্যমে জুড়ে গেল গঙ্গা তীরবর্তী দুই শহর। নদী গর্ভে হাওড়া ময়দান স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এই মেট্রো রেলের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধনী অনুষ্ঠানে কলকাতাকে নিয়ে স্মৃতিচারণও করেন মোদী।
कोलकाता तो वो शहर है जिसकी मेट्रो को देखकर कितनी ही पीढ़ियां बड़ी हुई है। मैं बचपन में जब पहली बार कोलकाता आया तो एक आकर्षण था, जरा मैं मेट्रो देखूं।
তাঁর আমলে কলকাতার মেট্রো রেলের উন্নতি ঘটেছে বলেও জানিয়েছেন মোদী।
आपको आंकड़ा याद रहेगा? मैं जो कह रहा हूं याद रहेगा? जरा आप बताएंगे तो पता चलेगा, याद रहेगा? चालीस साल में अट्ठाईस किलोमीटर, ओनली अट्ठाईस किलोमीटर, जबकि बीजेपी सरकार के बीते दस साल में कोलकाता मेट्रो का इकतीस किलोमीटर और विस्तार हो चुका है।
ঐতিহাসিক এই দিনে এসপ্ল্যানেডে ভিড় করেছিলেন বহু মানুষ। মেট্রো স্টেশন ঘুরে দেখার সময় উপস্থিত সেই জনতার উদ্দেশ্যে হাত নাড়তে দেখা যায় প্রধানমন্ত্রীকে। এরপর সবুজ পতাকা দেখিয়ে গঙ্গার তলার মেট্রোর উদ্বোধন করেন মোদী। পাশাপাশি উদ্বোধন করেন একাধিক মেট্রো প্রকল্পেরও। মেট্রো স্কুল পড়ুয়াদের সঙ্গে সফর করেন মোদী। যাত্রাপথে মেতে ওঠেন পড়ুয়াদের সঙ্গে আলাপচারিতায়, কথা বলেন মেট্রো আধিকারিকদের সঙ্গেও। সারা দেশে প্রথম মেট্রো চলাচল শুরু হয়েছিল এই কলকাতায় উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর থেকে। দেশের মেট্রোর ইতিহাসে ফের বিরল নজির গড়ল রাজ্য। চল্লিশ বছর পর নতুন পালক জুড়ল কলকাতার মুকুটে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
আমাদের সঙ্গে স্টুডিওতে যিনি রয়েছেন তাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন মুখ্য জনসংযোগ আধিকারিক পূর্ব রেল এবং মেট্রোও বটে, কৌশিক মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিকবাবু, অবশ্যই আপনার কাছে প্রথমে একটা প্রশ্ন আমি আসবো যে সাধারণ মানুষ প্রচুর মেসেজ এসেছে আমাদের কাছে যে কবে তারা মেট্রোয় চড়তে পারবেন।
নমস্কার। মেট্রোতে এখনও চড়ে, কিন্তু গঙ্গা নিচে। আবার আপনার প্রশ্ন, হ্যাঁ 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 গঙ্গা নিচে আমাদের ফিনিশিং টাচ চলছে, একদমই শেষ মুহূর্তে কাজ চলছে।
হ্যাঁ, মানে গঙ্গার নিচে আজকে যেটা উদ্বোধন হলো।
খুব শীঘ্রই আমরা আশা করছি মানুষকে হাওড়া থেকে কলকাতা শহরের এদিকে নিয়ে আসতে পারবো। হাওড়া ব্রিজের মাধ্যমে আর আসতে হবে না, খুব শর্টলি মেট্রো গঙ্গা নিচে দিয়ে।
না, আপনাকে যখন পেয়েছি আমি তো নির্দিষ্টভাবে জানতে চাইবই যে খুব শিগগিরই না, মোটামুটি একটু বলুন।
টেন ডেজ, দশ দিন, দশ দিন, হুম দশ দিন।
দশ দিন। ঠিক আছে, দশ দিন আর অপেক্ষা করতে হবে। আর রুবি অবধি যেটা
রুবি অবধিও আমাদের চিন্তাভাবনা আছে উইদিন টেন ডেজের মধ্যে আমরা সবগুলোই চালু করে দিতে পারবো, কেন সব সেকশনই আমাদের রেডি।
মাঝেরহাটও তাই,
মাঝেরহাট তো ট্রেন চলাচল করছে তারাতলা পর্যন্ত, সেটা সেটাও এক্সটেন্ড হয়ে যাবে, এটা এইটা এখানে কোনো অসুবিধা নেই।
না তারাতলা অবধি, হ্যাঁ, মানে আমরা আর দশ দিন আমাদের একটু অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, আমাদের কিছু কিছু জিনিস থাকে, যেমন কমার্শিয়াল নোটিফিকেশান করতে হয়, আদার টিকিটিং অ্যারেঞ্জমেন্টসগুলো সব ওকে রেখে একদম মানে জাস্ট মানুষের যাতে আর অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে আমরা সব কিছু একদম ফাইনালি স্টার্ট করে দেবো উইদিন টেন ডেজ বলে আমরা আশা করছি।
ঠিক ঠিক, আমি আপনার কাছে আসছি, তবে একটু আমি আমাদের প্রতিনিধি শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি শ্রেয়সীর কাছে আসবো। শ্রেয়সী, আর দিন দশেকের মধ্যে কৌশিকবাবু যেটা বলছেন যে সাধারণ মানুষ তারাও এই পরিষেবা পেতে পারেন, কিন্তু শ্রেয়সী একটা বিষয় তো নিঃসন্দেহে বড়সড় ব্যাপার ঘটে গেল, এই যে যাতায়াত, এই যাতায়াতে তো একটা নিঃশব্দ বিপ্লব বলা চলে, অনেকটা সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে চলে এলো।
একেবারেই দেখো, তোমাকে যেটা বলে রাখি সব্যসাচী, সেটা হচ্ছে যে এই যে পরিষেবাটা যেটা চালু হলো, এটা কিন্তু পুরো পরিষেবা নয়। ইস্ট ওয়েস্ট মেট্রোর বলা যেতে পারে যে দুদিকের কিছুটা অংশ পরিষেবা চালু হলো, মাঝখানে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা অংশটুকু খালি বাদ রয়েছে। এটুকু যখন জুড়ে যাবে তখন একটা বিশাল পরিবর্তন আসবে ট্রান্সপোর্ট সিস্টেমে। কিন্তু এখনই যে সিস্টেমটা চালু হলো, ধরো হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত, তার ফলে যে সুবিধাটা হলো সেটা হচ্ছে যে হাওড়া থেকে যে কোনো ব্যক্তি তিনি এসপ্ল্যানেড চলে আসবেন এবং এসপ্ল্যানেডে এসে এই স্টেশনে, অর্থাৎ এসপ্ল্যানেডের যে ইস্ট ওয়েস্ট মেট্রো যে স্টেশনটা রয়েছে তার মধ্যে থেকে আর একটা টানেল করে দেওয়া রয়েছে, যে টানেলটা দিয়ে তিনি হেঁটে, অর্থাৎ বাইরে না বেরিয়েই হেঁটে তিনি নর্থ সাউথ যে মেট্রো রয়েছে, অর্থাৎ বর্তমানে যেটা কবি সুভাষ দক্ষিণেশ্বর যে মেট্রো, সেই মেট্রোর মধ্যে সেই মেট্রোর যে নর্থ সাউথ মেট্রোতে তিনি চলে যেতে পারবেন।
আচ্ছা,
এবং সেখানে নতুন করে আর টিকিট কাটতে হবে না, তিনি আগে হাওড়া ময়দান থেকে যে টিকিট কাটবেন সেই টিকিট কেটেই কিন্তু কার্যত তিনি নির্দিষ্ট ডিস্টেন্সের টিকিট কাটবেন, কেটে সেখান থেকে তিনি ওইখান দিয়ে করিডোর দিয়ে তিনি চলে যাবেন নর্থ সাউথ মেট্রোতে এবং গিয়ে সেখান থেকে ট্রেনে চাপবেন, চেপে তিনি হয় চলে যাবেন কবি সুভাষ অথবা চলে যাবেন দক্ষিণেশ্বর। আবার যদি কেউ মনে করেন যে না আমি রুবি মোড়ে যাব, তাহলে তিনি কি করবেন, তিনি কবি সুভাষে চলে যাবেন, আবার কবি সুভাষ থেকে বাইরে না বেরিয়ে, রাস্তায় না বেরিয়ে সেখান থেকেই আবার প্ল্যাটফর্ম চেঞ্জ করে অন্য একটা ট্রেন ধরবেন, ধরে তিনি রুবি মোড়ে চলে আসবেন। ফলে একটা সুন্দর বলা যেতে পারে একটা জাল, একটা মাকড়সার জাল যেরকম হয় সেরকমভাবে কিন্তু কার্যত গোটা শহর কিন্তু আস্তে আস্তে মেট্রো পরিষেবায় ঘিরে যাচ্ছে। এবং সেখানে সবথেকে বড় কথা হচ্ছে যে একটা টিকিট কেটেই কিন্তু কার্যত নির্দিষ্ট ডিস্টেন্সের জন্য যে টিকিট, যে ভাড়া বরাদ্দ হয়েছে সেই টিকিটটা কেটেই রাস্তায় বা বাইরে না বেরিয়ে ফুটপাত এপাশ থেকে ওপাশে না গিয়ে রাস্তা ক্রস না করেই ভেতর থেকে সুড়ঙ্গের মাধ্যমে কিন্তু তারা একদিক থেকে অন্যদিকে যাবেন, ট্রেন চেঞ্জ করবেন এবং নিজেদের গন্তব্যস্থলে গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। এবং সেটাও খুবই অল্প সময়, সময়টা ফ্যাক্টর, খুবই অল্প সময় কিন্তু তারা সেটা পৌঁছে যেতে পারবেন।
একদমই ঠিক। অনেক ধন্যবাদ শ্রেয়সী তোমাকে। আর যে বিষয়টা নিয়ে আজকে সব থেকে বেশি চর্চা হলো তা হলো এই গঙ্গার তলা দিয়ে মেট্রো রেল যাওয়া দেশের মধ্যে প্রথম, মানে আমাদের কলকাতা মেট্রো প্রথম, আর এই বিষয়টাও প্রথম। এইটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
চ্যালেঞ্জিং তো ছিলই।
মানে সত্যি কথা বলবো একটা, লোকে না অনেকে একটু ভয় ভয় পাচ্ছে, নদী ভেঙে পড়ে যাবে না তো, টানেল ভেঙে পড়ে যাবে না তো, জল ঢুকে যাবে না তো।
হ্যাঁ, না, আমি সব সবটাই ডিসক্লোজ করি। দেখুন, এই প্রজেক্টটা শুরু হয়েছিল, কাজ তো শুরু হয়েছিল দু হাজার সতেরো থেকে টানেল বোরিং মেশিনের মাধ্যমে। তো অনেকটা, আচ্ছা, আপনাদের মাধ্যমে আমি সবাইকে একটা জিনিস জানাতে চাই যেটা শ্রেয়সী কভার করেনি, সেটা হলো অনেকেই জানেন না যে হুগলি নদীর ডেপথটা কত।
হুম হুম হুম
That is thirteen metre, মানে মোটামুটি চল্লিশ ফিটের আশেপাশে।
আচ্ছা আচ্ছা, আমি প্রথম জানলাম
তার হ্যাঁ, তারও নিচে দিয়ে, তারও তেরো মিটার বা চোদ্দো মিটার, হ্যাঁ ষোলো মিটার নিচে দিয়ে আমাদের টানেলটি গেছে।
ষোলো ষোলো মিটার। হুম, মানে এই নদীর তলদেশ মাটি, এইখানটার টানেল, এতটা এতটা ওপরে নদী।
তো থেকে হ্যাঁ হ্যাঁ গ্যাপ, এতটা উপরে নদী, তো we are secured enough.
হুম হুম
আর এতদিন ধরে আমরা কাজ করছি, এত রকম ইয়ে গেছে, মানে প্রতিদিনের কাজের মধ্যে আমাদের কোনো অসুবিধা হয়নি, মানুষেরও কোনো অসুবিধা হবে না। যেটা সবথেকে চ্যালেঞ্জিং ছিল যে সেটা আমরা অতিক্রম করেছি, এই যে পাঁচশো কুড়ি মিটার জার্নিটা গঙ্গার নিচে দিয়ে, সেটা আমরা অনলি সিক্সটি সিক্স ডেজে আমাদের ইঞ্জিনিয়াররা এটাকে ও ইয়ে কমপ্লিট করতে পেরেছে। এটা নিঃসন্দেহে খুবই মানে একটা চ্যালেঞ্জ ছিল বটে।
এর থেকে বড় বড় বাজারটা বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে।
বড়বাজারে তো অনেকগুলো ফ্যাক্টার্স ছিল। বড়বাজারের কাছে ক্রিকরো যেটা পুরনো, ওখানে একটা জলস্তর ওয়াটার পকেট ছিল, সেটাকে গেস করা যায়নি, বাজার সহজে হয়ে গেছে, অনেক সহজ হয়ে গেছে।
হুম হুম মানে আমি বলছি ওটার থেকে এটা অনেক বেশি সহজে হয়েছে আর কি। আচ্ছা, আর এই যে প্রথমে হাওড়া ময়দান, তারপরে হাওড়া, তারপরে মহাকরণ, তারপরে এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেডের পরে শিয়ালদা, এইটা এখনো কানেক্ট হয়নি, এটা কতদিন লাগবে বা কি মনে হচ্ছে?
মহাকরণ তার হ্যাঁ হ্যাঁ হয়নি। আমরা আশা করছি জুন থেকে জুলাইয়ের মধ্যে এটা কমপ্লিট করে ফেলতে পারবো করে ফেলতে পারবো এবং মানুষজন এবার থেকে হাওড়া ময়দান থেকে আপনার যেখানে অফিস সেক্টর ফাইভ, সেখানে আসতে হাফ অ্যান আওয়ার লাগবে।
আচ্ছা, হুম, মানে এটা চেঞ্জ আমি করছি কোথা থেকে? এসপ্ল্যানেড।
না না, কোথাও চেঞ্জ করতে হচ্ছে না আপনাকে, ডাইরেক্ট আপনি হাওড়া ময়দান থেকে সোজা আসছেন সেক্টর ফাইভ।
তাহলে এসপ্ল্যানেড থেকে যেটা বেরিয়েছে সেটা তো, তাহলে
না না, এই লাইনটাই এই লাইনটাই যেটা আমাদের সচরাচর আমরা গ্রিন লাইন বলছি,
না, সেটার জন্য তাহলে শিয়ালদার সাথে কানেক্ট হতে হবে।
হচ্ছে তো, যখন আমি জুলাইতে বলছি, জুলাই কানেকশন হয়ে গেলে, হ্যাঁ after July, After July.
হ্যাঁ হ্যাঁ, after July, after July. আর এখন যদি আসতে হয় তাহলে আমাকে এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করতে হচ্ছে।
হ্যাঁ,
আর এখন যদি আমাকে নিউ গড়িয়া থেকে হাওড়ায় যেতে হয়,
নিউ গড়িয়া থেকে হাওড়া যেতে গেলে আপনাকে কবি সুভাষে প্রথম মেট্রোটা চেঞ্জ করতে হচ্ছে, এবং নিউ গড়িয়া তো কবি সুভাষ হয়ে গেল।
হুম
আমি বলতে চাই যদি রুবি অভিষিক্তা মানুষেরা যদি যান, ওই এলাকার মানুষদের প্রথমে কবি সুভাষে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তাকে আসতে হবে এসপ্লানেড, এবং এসপ্লানেটে এসে
হুম হুম হ্যাঁ, এসপ্ল্যানেড থেকে আমাকে চেঞ্জ করতে হচ্ছে। মানে আমি যদি রুবি থেকে আসি তাহলে আমাকে ব্যাক করে কবি সুভাষ, কবি সুভাষ থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আমায় যেতে হচ্ছে হাওড়া,
ব্যাক করে কবি সুভাষ, এসপ্ল্যানেড ময়দান, হাওড়া স্টেশন বা হাওড়া ময়দান।
হাওড়া মানে যেতে হচ্ছে। হ্যাঁ,
দেখুন একটা জিনিস, প্রতিদিনই হাওড়া স্টেশন প্রচুর মানুষ আসেন। আমরাও হাওড়া স্টেশন দিয়ে আসি যখন, তখন দেখি হাওড়া ব্রিজ পেরিয়ে এত যানজট অতিক্রম করে আমরা যখন শহরে আসি, যারা নিত্য ডেলি প্যাসেঞ্জার তাদের কথা বলি, তাদের তো প্রচুর মানে বিধ্বস্ত হয়ে যায়। এবার থেকে সেটা হতে হবে না, খুব কমফোর্ট জার্নি হবে।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব কমফোর্টেবলি।
হ্যাঁ, খুব খুব তাড়াতাড়ি, এবং ফেয়ারটাও অত্যন্ত কম। আপনি কালীঘাট পর্যন্ত আসতে পঁচিশ টাকা লাগছে, দমদম পর্যন্ত পঁচিশ টাকা, এ কল্পনার অতীত।
ঠিক। কিন্তু মানে আমার একটা বিরতির সময় হয়ে গেছে, আর বিরতির আগে থেকে একটা প্রশ্ন ছুড়ে রাখি কৌশিকবাবুকে, সেটা হচ্ছে যে এটা দীর্ঘদিনের সাধারণ মানুষ হচ্ছে একটা অভিযোগ করে থাকেন যে এই যে মেট্রোর কাজ, যেটা হচ্ছে ব্লু লাইন, যেটা হচ্ছে এয়ারপোর্ট অবধি, এই কাজ চলছে তো চলছে, চলছে তো চলছে, আর ওদিকে বেহালা, এই সমস্ত কাজ শেষে টার্গেট মেট্রোর কবে? আর একদম এই যে শ্রেয়সী বললো মাকড়সার জালের মতো মেট্রো, এই এই
মাকড়সার জাল আমি কথাটা নিলাম না, আমি নিলাম যে আমরা এবার যুগান্তকারী পরিবহন ব্যবস্থায় যুগান্তকারী রূপরেখা দিতে চলেছে কলকাতা মেট্রো।
এই দিতে চলেছে, এই এটা শেষ কখন হবে? পুরোপুরি মেট্রো পরিষেবা আমি উপভোগ কতদিনে করতে পারবো? এই প্রশ্নের উত্তর নেব একটা বিরতি পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। মেট্রো নিয়ে আলোচনা করছিলাম, আমাদের সঙ্গে মেট্রো রেল এবং পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তো রয়েছেন, কিন্তু আমাদের সঙ্গে চলে এসেছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। ইমন, শুরুতেই জানতে চাইবো, আজকে একটা ঐতিহাসিক দিন দেখলাম আমরা। ছোটবেলায় মেট্রো হয়েছিল, শুরুর সময় কেমন ছিল সত্যি কথা বলতে গিয়ে জানা নেই, কিন্তু এইটা দেখলাম যেখানে দেশের মধ্যে প্রথম নদীর তলা দিয়ে মেট্রো, কেমন লাগছে একজন কলকাতাবাসী হিসাবে?
মেট্রোটা নয় শুধু, নদীর তলা দিয়ে প্রথম ট্রেন,
খুবই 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 থ্রিলিং ব্যাপার এবং
আচ্ছা, নদীর তলা দিয়ে প্রথম ট্রেন, কৌশিকবাবু সংশোধন করে দিলেন আমাকে।
নদীর তলা দিয়ে প্রথম ট্রেন ইমন, নদীর তলা দিয়ে প্রথম ট্রেন।
একেবারেই তাই, একেবারেই একেবারেই তাই।
হ্যাঁ
আমাকে শোনা যাচ্ছে? পরিষ্কার শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম শোনা যাচ্ছে।
হ্যাঁ, খুবই খুবই থ্রিলিং ব্যাপার। আর স্টুডিওতে আপনার আপনাদের প্রত্যেককে আমার নমস্কার, প্রণাম জানাচ্ছি। প্রথমত আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আমি হাওড়ার মেয়ে এবং এই যে কি বলেন গঙ্গার তলা দিয়ে যে মেট্রোটা যাচ্ছে এবং it starts from Howrah, এইটা এইটাতে আমার একটা এক্সট্রা আনন্দ হচ্ছে।
বাহ।
এবং আমি কৌশিক বাবুকে তৎসহ ওনাদের প্রত্যেককে, টিমের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর ভাবে।
প্রথম কমার্শিয়াল লাইনে, কমার্শিয়াল লাইনে আপনাকে প্রথম দিন নিয়ে যাব, কথা দিলাম।
আরে প্লিজ, হ্যাঁ হ্যাঁ please please, I would love to, thank you.
হ্যাঁ কথা দিলাম। hmm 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 Hmm
আর কৌশিকবাবু, আমি ইমনের কাছে একটু পরে আসছি, একটা বিষয় জানার, যেটা আমি প্রশ্নটা ছুড়েছিলাম যে কতদিনের মধ্যে এই মানে তিনটে লাইনের কাজ শেষ হবে, মানে সবাই এই পরিষেবাটা পেতে পারবে। আর একটা বিষয় জানার, সেটা হচ্ছে টিকিট সিস্টেম। মানে এটা তো এখন একটু অনলাইনে, মানে যেটা আমি তো চাই হোয়াটসঅ্যাপে হয়ে যাক।
হ্যাঁ একদম অনলাইন, একদম ঠিক কথাই বলেছেন। আমরা ওই চিন্তাভাবনার মধ্যেই আছি যে আমরা খুব শীঘ্রই হয়তো ওই জায়গায় পৌঁছে যাবো যখন হোয়াটসঅ্যাপে টিকিট হবে। এখন তো মোবাইলে আমরা টিকিটিং চালু করে দিয়েছি যে আপনি মোবাইলে কিউআর কোড বেসিসে টিকিট করবেন এবং এমনি করে মোবাইলটা টাচ করে you can go ahead.
হ্যাঁ
আর ধরুন আমার মা, আপনার মা, যারা বয়স্ক মানুষ, তাদেরকে আপনি শুধু হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবেন, ওই স্ক্যান করে সে ঢুকে যেতে পারবে, আর টিকিটের লাইনে দাঁড়াতে হবে না।
আচ্ছা,
আগে থেকে টিকিট কেটে নেবেন, বাড়িতে বসে কেটে নেবেন ঠিক সময় যাওয়ার জন্য।
বাহ। আর আর ওই প্রশ্নটা যেটা ছিল কয় মোটামুটি শেষ হবে?
না, সেটা অনেকগুলো ফ্যাক্টরসের উপর ডিপেন্ড করে। সেটা ধরুন আমাদের কতটা, যেমন ট্রাফিকের যে ব্লকগুলো নিতে হচ্ছে, তাতে তো কলকাতা পুলিশের একটা ইয়ে থাকে তাদের।
তাও আমি যদি অ্যাপ্রক্স একটা মোটামুটি একটু আশ্বাস দিন।
যেমন আমরা ছাব্বিশ ছাব্বিশে সব কানেক্টিভিটিটা করে ফেলতে পারবো, কলকাতা শহর জুড়ে আমরাই থাকবো, মেট্রোই থাকবে।
বেশ, মেট্রোই থাকবে। ইমন, আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ, এবং কৌশিকবাবু অনেক ধন্যবাদ। আর দিন দশেকের অপেক্ষা, দিন দশেকের মধ্যে আমি ইমন থেকে শুরু করে আপনারা যারা Zee 24 Ghanta দেখছেন প্রত্যেকেই এই যে নতুন পরিষেবা চালু হলো, নিশ্চয়ই আমরা এতে যাতায়াত করতে পারবো। কৌশিকবাবু অনেক ধন্যবাদ, ইমন অনেক ধন্যবাদ। আপাতত এই পর্যন্তই, সঙ্গে থাকুন Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.